Ramprasad সেনের যেটা ভিটে বাড়ি, তখন একটা ছোট্ট মাটির ঘর ছিল, মাটির ঘরে উনি থাকতেন।
Kali নামে দাও রে বেড়া, ফসলে তছরূপ হবে না। Kali নামে দাও রে বেড়া, ফসলে তছরূপ হবে না।
এককালের কুমারহট্ট যে ঠিক কবে Halishahar হয়ে উঠেছে তার হদিশ মেলা ভার। তবে শহরের গা ঘেঁষে বয়ে চলা গঙ্গার খাত শুকিয়ে যায়নি, তেমনই শুকিয়ে যায়নি ভক্তিরসের ফল্গুধারা। এই হালিশহরেই নাকি ছিল চৈতন্যদেবের দীক্ষাগুরু শ্রীপাদ ঈশ্বরপুরীর জন্মভিটে। জনশ্রুতি, খোদ চৈতন্যদেবের পদধূলি পড়ে এখানে। আর চৈতন্যের প্রায় দু শতক পর সেই হালিশহরেই জন্ম Ramprasad সেনের।
রামপ্রসাদকে স্বয়ং শাক্ত চৈতন্য বলা হচ্ছে, ওনার বায়োগ্রাফাররা বলছেন শাক্ত চৈতন্য, কারণ ওনার জীবনের যেসব ঘটনা, ওনার মৃত্যুর ঘটনা, অলৌকিক ঘটনা, এই সব কিছুর ন্যারেশন চৈতন্যের আদলে। এর পূর্ববর্তী সময় বৈষ্ণব সাধনার, বৈষ্ণব সঙ্গীত চর্চার, সাহিত্যের একটা উচ্চস্থান ছিল। এটাকে কিছুটা, এর আঙ্গিককে কিছুটা অনুকরণ করে শাক্ত গান রচনা হচ্ছে। বৈষ্ণব কীর্তন গানের আঙ্গিক, সুরের চলন, সেইগুলোকে অনুকরণ করে খুব সহজাতভাবে কিছু কিছু ধর্মচেতনার একাঙ্গতা হওয়া, এটাও রামপ্রসাদের সময়ের একটা বিশাল অবদান।
সময় বদলেছে, কিন্তু আজকের Ramprasadi মিথেরা এখনও জল হাওয়া পায় হালিশহরে। আর্কাইভের নথিতে প্রসাদের দর্শন পাওয়া ভার। তিনি জনশ্রুতির নায়ক। আয়ুর্বেদ চিকিৎসকের ছেলে Ramprasad নাকি পেটের দায়ে কলকাতায় এসেছিলেন। দুর্গাচরণ মিত্রবাড়ির কাছারিতে খাতা লেখার কাজ পেয়েছিলেন। সেখানেই নাকি রামপ্রসাদের গান লেখার শুরু। জমা খরচের জন্য বরাদ্দ পাতা ভরে উঠেছিল প্রসাদী Kali কীর্তনে।
দে মা আমায় তবিলদারি, দে আমায় তবিলদারি, আমি নেমো খারাম নই শঙ্করী, দে মা আমায় তবিলদারি, দে মা আমায় তবিলদারি।
তন্ত্রের গুহ্য সাধনার তত্ত্বকে সুরের বাঁধনে ধরলেও সংসার থেকে মুখ ফেরাননি Ramprasad. বরং করাল বদনী ভীষণ দর্শনা ব্রহ্মময়ীকে বেঁধেছেন সংসারের মায়ার শেকলে। রবীন্দ্রনাথ লিখছেন, Ramprasad ঈশ্বরের পরিবারভুক্ত হইয়া যেরূপ আত্মীয় অন্তরঙ্গের ন্যায় ঈশ্বরের সহিত মান অভিমান করিয়াছেন, আর কেহ কি দুঃসাহসিকতার ভর করিয়া সেরূপ পারে? রামপ্রসাদের জন্মভিটের লাগোয়া বৃদ্ধ বটগাছের সঙ্গে জড়িয়ে রয়েছে সেই ঘোর সংসারী তন্ত্র সাধকের গল্প।
তো এইখানেই ঘট পুজোর দিন ঠাকুর নিজের হাতে ঠাকুর বানাতো, আবার পূজা অন্তে পরের দিন আবার ভাসনিয়ে গিয়ে বিসর্জন দিত। এখানে পঞ্চবটী, এইখানে সাধনা করতে হয়েছে, সাধন পীঠ এটা, পঞ্চমণ্ড আসন। সাপ, ব্যাঙ, শিয়াল, খরগোশ এবং মানুষের খুলে আছে মাথা। এইখানে তার উপর বসে, যেটা সাধারণত কেউ বসতে সাহস পায় না, ভয় পায়, ওইখানে বসে সে সাধনা করত। বেড়া বাজছিল বাঁশ দিয়ে, এবং তার মেয়ে জগদীশ্বরী তাকে দড়ি দিত, আগিয়ে দিত। এবার বেড়া বাঁধতে বাঁধতে ওই দড়ি আগাতে আগাতে আবার ঘরে চলে গেছে। তার কিছু পরে রামপ্রসাদের দড়ি শর্ট পড়ে। এবার সে তখন মেয়েকে ডাকে, জগদীশ্বরী বলে ডাকে, ডেকে দড়ি দিয়ে যায়। ওই জগদীশ্বরী রূপে মা এসেছিল। মা এসে তাকে দড়ির যোগান দেয়। আসামের এক ভদ্র আঠারোশো উননব্বই শতাব্দ উনিশে জ্যৈষ্ঠ উনি এই মূর্তিটা দিয়ে যায়। তার এক মাস আগে উনি স্বপ্নাদেশ পায় যে এই মূর্তি আমার, তুই এখানে বসা। পার্টিকুলার জায়গাটাও বলে দিয়েছিল। তখনকার যে ট্রাস্ট ট্রাস্টি বোর্ড ছিল তারাই এটা বলেছে, যেহেতু জগদীশ্বরী রূপে মাকে দেখা পেয়েছে, অতএব মার নাম রাখা হয় জগদীশ্বরী দক্ষিণাকালী।
গল্পের রামপ্রসাদকে ইতিহাসের রামপ্রসাদের থেকে আলাদা করা খুব মুশকিল। কোনটা যে আসলে সত্যি তা বোধহয় একমাত্র গঙ্গাই জানে। যে গঙ্গায় প্রতিমা ভাসানে গিয়ে ডুব দেন Ramprasad, আর ওঠেননি। এও জনশ্রুতি।
এরকম অজস্র জনশ্রুতি আর লৌকিক বিশ্বাসে বেঁচে থাকেন Ramprasad. ভয়ঙ্করী দেবীকে যিনি স্নেহময়ী জননী অথবা আদরের মেয়ে হিসাবে দেখতে শিখিয়ে গিয়েছিলেন, যে ভক্তিরসের সন্ধান দিয়ে গিয়েছিলেন আঠারো শতকের শাক্ত সাধক, আজও সেই ভক্তিরসে টইটম্বুর জেগে থাকে রামপ্রসাদের ভিটে।
মন রে কৃষি কাজ জানো না, মন রে কৃষি কাজ জানো না।